হ্যালো স্টুডেন্টস, যারা মাধ্যমিক-2026-এর ক্যান্ডিডেট তাদের জন্য ম্যাথামেটিক্সের কিছু extra sums মানে এক্সট্রা অঙ্ক, সেগুলো আপাতত এখানকার যে কটি আছে trigonometry র উপর। আমার আগের ভিডিওতে পরপর দুটো ভিডিওতে trigonometry আমি অবজেক্টিভ দিয়েছিলাম, এখানে অবজেক্টিভ না, একটু অন্যরকম কোশ্চেন্স দিচ্ছি। সামনে তোমাদের টেস্ট এক্সাম, তারপরে আবার অবজেক্টিভ সহ আরও কিছু পুরো জিনিস আমি দিতে থাকবো। তা চলে আসি এখানে। প্রথমে দেখো, দেখতে পাচ্ছ এখানে হাইট অ্যান্ড ডিস্টেন্স বা উচ্চতা দূরত্বের উপর একটি অঙ্ক আছে, দেখতে থাকো পরপর কি থাকে। এই কোশ্চেনটি একটু আলাদা টাইপের, সচরাচর তোমাদের বইয়ে নেই, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, সেই জন্য আমি আলোচনা করছি। কোশ্চেনটি হলো কি, এই সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি উলম্ব দণ্ড সমতল ভূমির উপর দণ্ডায়মান আছে, মানে 90 ডিগ্রিতে বা সমকোণে দণ্ডায়মান আছে, এটা ধরে নিতে হবে। সমতল ভূমির একটি নির্দিষ্ট বিন্দুতে ওই দণ্ডের শীর্ষ, কোশ্চেনটা কিন্তু হাইট অ্যান্ড ডিস্টেন্সের কোশ্চেন সবসময় দুবার পড়বে। যাই হোক, সমতল ভূমির কোনো এক বিন্দুতে ওই দণ্ডের শীর্ষ এবং শীর্ষের 1 সেন্টিমিটার নিচের একটি বিন্দু পর্যন্ত উচ্চতা যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি কোণ ধারণ করে। মানে পুরো টপে পর্যন্ত ভূমির কোনো বিন্দু থেকে দণ্ডটির টপ পর্যন্ত কোণ হচ্ছে 60 ডিগ্রি, আর টপের থেকে 1 সেন্টিমিটার নিচে নামলে যে বিন্দু হয় তা সেখানে কোণটি হচ্ছে কত, 30 ডিগ্রি। এইরকম উন্নতি কোণ ধারণ করে। আমাদের প্রমাণ করতে বলছে যে x equal to 2h/3। তো হাইট অ্যান্ড ডিস্টেন্স বা উচ্চতা দূরত্বর মেইন কথা হচ্ছে তোমরা যদি একবার চিত্র তৈরি করতে পারো, অঙ্কটা কোনো কঠিন কোনো বিষয় না। এখানে দেখো আমি তোমাদের দেখিয়েছি ডি থেকে সি পর্যন্ত এটা হচ্ছে একটা সমতল ভূমি, তা এর উপর একটি দণ্ড উলম্বভাবে দণ্ডায়মান, অর্থাৎ এখানে কোণটা কত, 90 ডিগ্রি। সে দণ্ডটা কি? দণ্ডটা হচ্ছে চিত্রে দেখো এসি হলো তোমাদের দণ্ড, ভূমির উপর দাঁড়িয়ে আছে কোন বিন্দুতে, সি বিন্দুতে। সি থেকে কিছুটা দূরে ডি বিন্দু থেকে ওর শীর্ষ পর্যন্ত, ডি থেকে এ পর্যন্ত, এই যে শীর্ষ এ পর্যন্ত সেই কোণটি কত ডিগ্রি, 60 ডিগ্রি, আমি যেটা লিখে দিয়েছি। আর এ থেকে একটু নিচে, মানে এই যে 1 সেন্টিমিটার নিচে নামলাম, নেমে যে বি বিন্দু হলো সেখানে উন্নতিকোণ এই লাইন বরাবর উন্নতিকোণ বলা আছে কত, 30 ডিগ্রি। উন্নতিকোণের বেলা এরকম আপওয়ার্ড অ্যারো দিতে হয়। তো আর পুরো দণ্ডটি এই যে এ বিন্দু থেকে শুরু করে এই যে সি পর্যন্ত উচ্চতা কত, 8 সেন্টিমিটার। আমাদের প্রমাণ করতে হবে x equal to 2h/3। তো তোমরা এখানে কি করবে, প্রথমে বড় ত্রিভুজ নাও। আমি যে সকল কথা বললাম এই বর্ণনা হাইট অ্যান্ড ডিস্টেন্সে একটু লিখতে হয়, তো সে বর্ণনা তোমরা আশা করি নিজেরা লিখবে, সময় নষ্ট না করে বর্ণনাটা নিজে লিখে নিও। আমরা শুরু করছি অঙ্কটা। তো আমরা যদি আগে বড় ত্রিভুজটা নেই, ত্রিভুজ ADC থেকে পাই, এডিসি ত্রিভুজের বেলা লক্ষ্য করো যে লম্ব এখানে এসি, ভূমি কি ডিসি, লম্ব এসি ভূমি ডিসি। তাহলে লম্ব যদি আমি এসি বাই ডিসি লিখি, এসি বাই ডিসি লিখি, তাহলে আমরা কি লিখব? লম্ব এ থেকে সি আর ভূমি হলো ডিসি, তখন উন্নতি কোণ কত? 60 ডিগ্রি, তার মানে কত হবে? tan 60। কেন? লম্ব বাই ভূমি ইকুয়াল টু tan। তো এসি কত? এইচ, এখানে একটা ইমপ্লাই চিহ্ন দিলাম। ডিসি আমার জানা নেই, ঠিক আছে, ডিসি ডিসি লিখলাম। tan 60 মানে কত? √3। তো এবার যদি তোমরা বজ্রগুণন করো তাহলে DC into √3 equal to H হবে। তো এখান থেকে বলো তো ডিসি ইকুয়াল টু কী হবে? আমি কেন পাশে লিখছি, চিত্রের সঙ্গে সম্পর্ক রেখে করব। তাহলে ডিসি ইকুয়াল টু শুধু ডিসি √3 নিচে যাবে, তাহলে এইচ বাই √3, এখানে ডিসিটা আমরা পেলাম। এবার ছোট ত্রিভুজে আসো। ছোট ত্রিভুজ বলতে এই যে বি থেকে শুরু করে বি ডি সি, এই ত্রিভুজের কিন্তু উন্নতি কোণ 30 ডিগ্রি। এখানে লম্ব কোণটা? লম্ব বিসি, ভূমি কোণটা ডিসি। তাহলে লম্ব যদি বলি, এবার কোন ত্রিভুজ, ত্রিভুজটা উল্লেখ করি, ত্রিভুজ বিডিসি থেকে পাই, লম্ব হচ্ছে বিসি, ভূমি হলো ডিসি, তাহলে এখানে তখন হবে tan 30 degree, কারণ এই বেলা ছোট ত্রিভুজের কোণটা হচ্ছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তো বিসি মানে এখন চিত্রে দেখো, এই পুরো এখান থেকে শুরু করে এই পর্যন্ত এইচ, আর এ থেকে বি পর্যন্ত হলো এক্স, তাহলে বি থেকে সি পর্যন্ত কত হবে? এই পুরো এইচ থেকে আমরা এক্সটা মাইনাস করব, তার মানে বিসি মানে কি হলো? H minus X by DC, DC থাক, tan 30 মানে কি 1/√3। তার মানে বজ্রগুণ যদি করি আমাদের ডিসি ইকুয়াল টু কি আসবে? √3, এই যে √3 দিয়ে এটাকে ইন্টু হবে, ওটা মানে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো এইচ মাইনাস এক্স। এখানে দেখো আমি ডিসি বের করলাম, যাই ভ্যালু আসুক না কেন, এখানে কি বের করে রেখেছি? ডিসি। তো যদি এটাকে আমরা ইকুয়েশন বা সমীকরণ 1 দিই আর এটাকে যদি সমীকরণ 2 দিই, তাহলে এখানে লিখব, আমি নিচে যাচ্ছি না, এখানে লিখছি, তাহলে 1 ও 2 তুলনা করে বাই বা পাই বা থেকে পাই, এই দুটো থেকে কি পাচ্ছি? এটাও ডিসির ভ্যালু, এটাও ডিসির ভ্যালু। তাহলে আমি এই ডিসির ভ্যালুটা আগে লিখি কি? এইচ বাই √3, আর এখানে ডিসির ভ্যালু কি পেলাম? √3 into H minus X.
তো এবার যদি আমি বজ্রগুণন করি তাহলে এইচ ইকুয়াল টু, এইচ বলতে এর নিচে কিন্তু 1 আছে, তাহলে এই এইচটাকে একা লিখলাম, আর √3 ইন্টু √3 মানে কত? 3, 3 ইন্টু ভেতরে কি আছে? H minus x. এবার সলভটা দেখো, তাহলে এইচ ইকুয়াল টু 3 দিয়ে ইন্টু করলে 3h minus 3x। তো এবার যদি আমরা 3xকে লেফটে আনি তাহলে এটা পজিটিভ হলো, আর 3h এখানে আগের থেকে আছে, এই দিককার এইচকে এদিকে নিলাম, তার মানে কি হলো? 3x equal to 2h, therefore x equal to আমাদের কি হবে? 2h by 3। তো এটাই তো প্রমাণ করতে বলছে, তোমরা এখানে পাশে লিখে দেবে প্রুফড। এই হচ্ছে অঙ্কটা। এটা কোশ্চেনটা ভালো করে পড়বে, চিত্রটা সঠিকভাবে আঁকাবে, তারপরে আমি ক্যালকুলেশনটা বললাম, একটু বর্ণনা নিজের মতো করে দেবে। কোনটা হচ্ছে দণ্ড, এখানে এসিটা দণ্ড, এ বিন্দু থেকে x centimetre নিচে বি একটি বিন্দু, আর ডি হচ্ছে অনুভূমিকের একটি বিন্দু যেখান থেকে তার এর উন্নতি কোণ কত, কোনটা লিখবে, এই কোণটার নাম ADC। That means তোমরা একবার লিখবে ADC equal to 60 degree, আরেকবার লিখবে BDC, কোণ BDC equal to 30 degree. বর্ণনার মধ্যে কোণ কিন্তু উল্লেখ করতেই হবে। এবার পরের কোশ্চেনটিও একটি হাইট অ্যান্ড ডিস্টেন্সের কোশ্চেন। তো ওটার সঙ্গে চিত্রটা সিমিলার পাচ্ছ, কিন্তু কোশ্চেনটা একটু নতুনত্ব আছে। কীরকম? একটি অসমাপ্ত স্তম্ভের পাদদেশ থেকে 150 মিটার দূরে অবস্থিত অনুভূমিক তলে কোনো বিন্দু থেকে স্তম্ভের চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি। মনে রাখবে যে আনফিনিশড একটা পিলার আছে বা অসমাপ্ত স্তম্ভ আছে, তার গোড়া থেকে 150 মিটার দূরের কোনো বিন্দু থেকে তার মাথার দিকে তাকালে 30 ডিগ্রি উন্নতি কোণ দেখা যায়। তা বলছে স্তম্ভটি আর কত উঁচু করলে এই উন্নতি কোণ বেড়ে হবে কত? 45 ডিগ্রি। চিত্রটা বোঝার চেষ্টা করো। এই অসমাপ্ত পিলার হচ্ছে বিসি, এগুলো ভাষায় লিখবে, সেটা ভূমির উপর লম্বভাবে দাঁড়িয়ে আছে। তো তার থেকে 150 মিটার বলতে এই যে এখানে দেখো সি থেকে 150 মিটার দূরে ডি বিন্দু থেকে তার শীর্ষের উন্নতিকোণ এই লাইন বরাবর 30 ডিগ্রি, এই যেখানে আমি লিখে দিয়েছি উন্নতিকোণে এই দিকের অ্যারো দেবে। তো পিলারটিকে আর কত উঁচু করলে, মনে করো এ পর্যন্ত আমরা যদি উঁচু করি তাহলে তার উন্নতিকোণ কত হবে, এখানে এই যে এই পর্যন্ত কত হচ্ছে 45 ডিগ্রি। তো কতটা উঁচু করেছি এ বি, তার মানে এ বি অংশটার দৈর্ঘ্য কত আমাকে সেটাই কোশ্চেনে বের করতে হবে। তো আমরা আগে ছোট ত্রিভুজটা দিয়ে শুরু করি। বর্ণনা আবারও বলছি নিজে লিখবে। ছোট ত্রিভুজটি কি? ত্রিভুজ বিডিসি থেকে পাই।
দেখো বিসি, এই যে বিসি বাই ডিসি, লম্ব বাই ভূমি, BC by DC equal to tan 30 degree. তো বিসি বিসি থাক, ডিসির মান দেখো 150 মিটার আছে, তো আমরা এখানে লিখলাম 150 মিটার ইকুয়াল টু tan 30-র মান হচ্ছে 1/√3। তাহলে বিসি ইকুয়াল টু 150 বাই √3। বুঝতে পারলে কি না? 150কে এই ওয়ানের জায়গায় নিলাম, এখানে মিটার লিখতে হবে। এখানে পাশে একটু লিখি, যদিও এরকম লেখাটা ভালো নয়। √3 দিয়ে 150কে কাটলে হয় 50 √3। কারণটা কি একটু কারণটা বলে নেই, যে 150 মানে হচ্ছে 150 বাই √3, তো 150 মানে হচ্ছে 50 ইন্টু 3, কারণ 3 পঞ্চাশে 150 বাই √3। তোমরা তো জানো √3 দিয়ে 3কে কাটলে একটা √3 থাকে, তার মানে আলটিমেটলি কত পেলাম আমি 50 √3। তো এই কাজটা আমি ওখানে একবারে লিখলাম, একবারে লিখতে পারো, তোমাদের আমি কথাটা বুঝিয়ে দিলাম। তো এবার 50 √3 রাখলে হবে না, এর না ভ্যালুটা বসাতে হবে। 50 √3-র ভ্যালু 1.732, এটা কিন্তু মিটারে আছে, এটা মিটারে আছে, এটা ইন্টু করলে 86.6 মিটার। অনেক অঙ্কে তোমরা করেছো, 50কে √3 ভ্যালু দিয়ে ইন্টু করলে 86.6 মিটার আসে, এটা তোমরা জানো। এবার তো আমরা এই ছোট ত্রিভুজকে ইউজ করলাম, এবার একদম বিগ ত্রিভুজ ADC থেকে কি পাই? ত্রিভুজ ADC থেকে পাই, এখানেও যদি লম্ব বাই ভূমি করি, লম্ব কোনটা? এ থেকে শুরু করে সি পর্যন্ত, that means AC by ভূমি কি DC equal to tan কত ডিগ্রি? এবারে কিন্তু উন্নতিকোণ, এই যে এখান থেকে এই পর্যন্ত উন্নতিকোণ কত? 45 ডিগ্রি। এবার এসিটাকে তোমরা এসি রেখে দাও, আর ডিসির ভ্যালুতে এই যে 150 মিটার, তো এখানে লেখো 150 মিটার। tan 45-এর ভ্যালু হচ্ছে 1, তার মানে আমি এসি কত পেলাম? এসি ইকুয়াল টু 150 মিটার পেলাম। বজ্রগুণ করলে 1 দিয়ে এটাকে ইন্টু করলে 150 মিটার আসে। চিত্রে দেখো আমরা পিলারটাকে বাড়িয়েছি কতটুকু? এ থেকে বি পর্যন্ত। তো এটা বেসিক্যালি কি, এ থেকে সি যে দৈর্ঘ্যটা, তার থেকে যদি আমি বিসি পার্টটা মাইনাস করি তাহলে আমরা এবি পাবো। তাহলে এবি পেতে গেলে কি পাবো? এখানে আমরা একটু পাশে আমি লিখছি, অতএব এবিটা আগে লিখি, তারপর ভাষায় উত্তর লিখবো। এবি ইকুয়াল টু পুরো এসি থেকে বিসি মাইনাস এসি কত পেলাম? এসি পেলাম 150, আর বিসি কত পেয়েছি? যে এখানে 86.6, অবশ্যই মিটার ব্র্যাকেট দিয়ে লিখবে। তো এটা মাইনাস করলে 63 পয়েন্ট এখানে 4 মিটার। তাহলে এই অংশটুকু আমাদের পিলারটাকে বাড়াতে হবে। এই যেখানে চিত্রে দেখো এই বি থেকে এ পর্যন্ত বাড়াতে হবে, অর্থাৎ এবি। তা লিখবে অতএব স্তম্ভটিকে আরও, মানে আগের থেকে আর একটু বাড়াবো, আরও 63.4 মিটার উঁচু করতে হবে। যেখানে ভাষাটা যেমন আছে সেইভাবে লিখব, উঁচু করতে হবে। এই আন্ডারটাকে এরকম হাইলাইট করে দেবে। এবারে দুটো হাইট অ্যান্ড ডিস্টেন্স হলো। এবার একটু অন্য অঙ্ক আমি তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে কি, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা অনেকে অনেকভাবে করে, শর্টেস্ট মেথডটা অবলম্বন করবে তাহলেই ভালো লাগে। দেখো tan theta plus sine theta equal to m দেওয়া আছে, আর tan theta minus sine theta n দেওয়া আছে। প্রমাণ করতে হবে যে m square plus minus n square equal to 4 root over m n। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে স্টার্ট করি। এখানে লিখব LHS, এই যে LHS এই পার্টটা কি আছে, m square minus n square. তো এর ফর্মুলা কি, m square minus n স্কোয়ারের ফর্মুলা হচ্ছে m plus n into m minus n। তো সেটা ফর্মুলা ইউজ করতে পারি, অথবা এম স্কোয়ার, এম মানে কোনটা পার্ট, এম এর ভ্যালুতে এটা কীরকম আছে লিখছি আমি, tan theta plus sine theta, এটা এম এর কি স্কোয়ার, এখানে কি আছে মাইনাস সাইন দিলাম, তারপরে আবার এন এর ভ্যালু আছে কি tan theta minus sine theta এর স্কোয়ার। তো এবার একটা ফর্মুলা তোমরা অ্যালজেব্রা মনে করো, a plus b whole square minus a minus b whole square, এর ফর্মুলা কি 4ab। কাকে এ ধরলাম আমি, ট্যানকে এ ধরলাম মনে মনে, 4ab মানে 4 tan theta into b মানে হলো সাইন থিটা। তাহলে ফাইনালি কি পেলাম, 4 tan theta into sine theta, 4 4ই থাক, into tan theta into sine থিটাটাকে root over দিয়ে ট্যান স্কোয়ার থিটা লিখলাম ইন্টু সাইন স্কোয়ার থিটা লিখলাম। লেখা তো যাবেই, কারণ আমি যদি রুট দিই তাহলে এই যে স্কোয়ারটার উপর রুট দিলে এই স্কোয়ার আর রুট ক্যান্সেল করে আবার ট্যান আর সাইন চলে আসবে। এবার একটু কাজ করতে হবে কি, এখানে 4 4ই থাক, রুট ওভার রুট ওভারই থাক, ট্যান স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটাকে 1 মাইনাস কস স্কোয়ার থিটা তো লেখাই যায়, এটা তো ফর্মুলা তোমরা শিখেছো। তাহলে রুট ওভার, এবার এই ট্যান স্কোয়ার থিটা দিয়ে এই ব্র্যাকেটের ভেতরটাকে যদি ইন্টু করি, এই দেখো 1 দিয়ে এটা ইন্টু করলে কি হবে tan square theta, but tan square দিয়ে কস স্কোয়ারকে ইন্টু করলে কিন্তু হয় সাইন স্কোয়ার থিটা। এখনই অবাক হবে না কেন হয়, আমি বলে দিচ্ছি। এবার ফর্মুলা কি হলো, 4 রুট ওভার, এবার square minus b square formula কি, a plus b, a plus b মানে ট্যান থিটা প্লাস বি মানে কি সাইন থিটা, because এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, ইন্টু Tan theta minus sine theta. এবার 4 ইন্টু এই ট্যান থিটা প্লাস সাইন থিটাকে কি দেওয়া আছে কোশ্চেনে? দেওয়া আছে এম, আর মাইনাসের ভ্যালুটা দেওয়া আছে এন। তাহলে কি লিখবো আমরা এখানে? 4 রুট ওভার এটার ভ্যালু এম ইন্টু পরেরটার ভ্যালু কি আছে এন, তার মানে ফাইনালি কি পেলাম 4 রুট ওভার এম এন। আর এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড, RHS ব্র্যাকেটে লিখবে প্রুফড। এবার কথা হলো ট্যান স্কোয়ার দিয়ে সাইন কস স্কোয়ারকে ইন্টু করলে সাইন স্কোয়ার কিভাবে আসে? তোমরা তো জানো যে ট্যান থিটা মানে হচ্ছে sine theta by cos theta. তো ট্যান স্কোয়ার থিটা মানে কি? ট্যান স্কোয়ার থিটা মানে হচ্ছে sine square theta by cos square theta. তো এই ট্যান স্কোয়ারকে ইন্টু করেছি আমি কি দিয়ে? কস স্কোয়ার দিয়ে। এই ট্যান স্কোয়ারকে কস স্কোয়ার দিয়ে ইন্টু করা মানে এটাকে ইন্টু করবো কস স্কোয়ার দিয়ে। দেখি ইন্টু করি, sine square theta by cos square theta, এটাকে ইন্টু করব কি দিয়ে আমরা? কস স্কোয়ার থিটা দিয়ে। এই যে কস স্কোয়ার থিটা দিয়ে ইন্টু করছি, কস স্কোয়ার কস স্কোয়ার কাটলে কি থাকে? Sine square theta. সেই জন্য এই ট্যান স্কোয়ার দিয়ে কস স্কোয়ারকে ইন্টু করলে কি থাকে? Sine square theta. এই বিষয়টা একটুখানি নিজেরা চেক করে দেখবে, বুঝে যাবে। এবার এই নাম্বার 4 কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এখানে সবকটাই ইম্পর্টেন্ট। তো এইরকম লেফট সাইডে একটা পার্ট আছে, এটা ইকুয়াল টু এটা প্রুভ করতে হবে। মজার বিষয়টা এখানে লক্ষ্য করো, এটা হচ্ছে পূরক কোণের চ্যাপ্টার বা কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেলের চ্যাপ্টার। এখানে ট্যান আর কটই আছে, আর কিচ্ছু নেই। এখানে আছে 73 ডিগ্রি, এখানে 61 ডিগ্রি, এখানে আছে 17 ডিগ্রি, এখানে 29 ডিগ্রি। আর রাইট সাইডে 73 আর 61-এ শেষ হয়েছে ট্যান আর কট। এখানে ট্যান আর কট, ট্যান আর কট প্লাস দিয়ে আছে, এখানে ইনটু রিলেশন আছে। এই দুটো ডিগ্রি কিন্তু রাইট সাইডে নেই। তো কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা পূরক কোণের চ্যাপ্টারে মনে রাখবে যে কোণগুলো ডান দিকে যেটা আমরা প্রুফ করব তার মধ্যে থাকবে না, তাকে তোমরা প্রুফের সময় তোমরাও রাখবে না, তাকে চেঞ্জ করবে। কথাটা শুধু এইটুকু মনে রাখো, আমি দেখিয়ে দিচ্ছি। চেঞ্জ করবে বলতে কিভাবে চেঞ্জ করবে দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। LHS equal to আমরা পুরো লাইনটা লিখি, এই যে বাঁদিকের পার্টটা, এই পার্টটা কি লিখবো, উপরে আছে tan 73 degree plus cot 61 degree, নিচে আছে tan 17 degree plus cot 29 degree. Complementary angle একটা জিনিস মনে রাখবে, ওরা যে কোশ্চেনের ডিগ্রিগুলো দেয় তাদের দেখবে দুটো দুটো করে প্লাস করলে অটোমেটিকলি 90 ডিগ্রি হবে। দেখো 17-এর সঙ্গে 73 অ্যাড করলে 90 হয়, 29-এর সঙ্গে 61 অ্যাড করলে 90 হয়। তো আমি কি বলছি, এই দুটো অ্যাঙ্গেল রাইট সাইডে নেই, এদেরকে বিদায় করবো। তাহলে উপরেগুলো বিদায় করবো না, বিদায় করবো না বলতে উপরে কি রাখবো, উপরে আমরা tan 73 রাখবো প্লাস cot 61ই রাখবো, নিচে 17 রাখবো না। তো tan টেনই আগে লিখি। 17কে 90 মাইনাস কত লিখলে 17 হয়? 90 মাইনাস 73 লিখলে হয়। কাকে চেঞ্জ করেছি? টেন নয়, এই 17 ডিগ্রিটাকে পাল্টাই আমি এটা করেছি, কারণ এটা মাইনাস করে দেখো 17 আসবে। তো এখানেও কি করব? কট রাখবো, কট পাল্টাচ্ছি না, পাল্টাচ্ছি 29। তাহলে কি লিখবো? 90 ডিগ্রি থেকে হিসাব করবে, 90 ডিগ্রি মাইনাস 61, যেহেতু পূরক কোণের চ্যাপ্টার তাই 90 থেকে মাইনাস করার কথা ভাববে, মনে মনে ভাববে 90 থেকে কত মাইনাস করলে আমি 61 পাচ্ছি বা 29 পাচ্ছি। তো এবার আবার উপরেরগুলো যা আছে তাই লেখো, tan 73 degree plus cot 61 degree, এটা কট। আর এইবার ফর্মুলায় আসো, tan 90 minus theta কি হয়? কট থিটা। তার মানে কট কত ডিগ্রি হবে? এই যে থিটা বলতে এই যে লাস্টে যেটা আছে 73 ডিগ্রি। আর এখানে কট 90 মাইনাস থিটার ফর্মুলা হচ্ছে tan theta, tan theta, theta বলতে এই লাস্টেরটাকেই থিটা বলতে হয়। তো এবার দেখো, এবার ভাববে না যে এই 61 এখানে আছে এখানেও আছে, ডিগ্রি ডিগ্রি কাটবো না, সেটা কোনোদিনই কাটে না, কারণ ওটা গুণ সম্পর্কে নয়। এবার চলে আসো কি করছি আমি, উপরে যা আছে তাই লিখবো, tan 73 degree plus cot 61 degree. কটকে আমরা কি লিখতে পারি? 1 বাই টেন লিখতে পারি। তাহলে 1 বাই টেন ডিগ্রি যা আছে তাই লিখবো, 73 ডিগ্রি প্লাস, এই যেখানে প্লাস সাইন আছে, প্লাস আবার টেনকে আমরা কি লিখতে পারি? 1 বাই কট, কট কত লিখবো? 61 ডিগ্রি। ইন্টারেস্টিং জিনিস, ভালো করে দেখতে থাকো। এইবার আমরা করব কি, আবার উপরেরটা যা আছে তাই লিখি, tan 73 degree plus cot 61 degree. আর এই নিচের এই যোগটা যদি করি তাহলে এই দুটোর লসাগু হবে, তাহলে এই দুটোর লসাগু কি হবে? Tan theta into cot theta. Tan theta বলতে 73 ইন্টু কট 61 ডিগ্রি। এবার এটা দিয়ে যদি আমি এই লসাগুকে ভাগ করি, এটা উড়ে যাবে, কি থাকবে? কট 61। তা লিখলাম আমি এখানে কট 61 ডিগ্রি থাকে, কারণ যেটা থাকে তার সঙ্গে এই 1 ইন্টু হবে, এই যে 1। সেরকমভাবে ডান দিকে প্লাস দিয়ে এই ওয়ানের সঙ্গে ইন্টু হবে কট 61, কট 61 গেলে কি থাকে? tan 73। তাহলে এখানে ইন্টু হবে কি? tan 73 degree. এবারে আমি কি করব, একটা জিনিস লক্ষ্য করে যে উপরের পার্টটা আছে তার নিচে এই ভগ্নাংশটা আছে, এটা যখন আমরা উপরে লিখবো ইন্টু দিয়ে, তাহলে এইটা হয়ে যায় কোথায় যায় উপরে, আর এটা কোথায় যায় নিচে, এটা তো জানো তোমরা। তাহলে উপরের পার্টটা আমি ব্র্যাকেট দিয়ে লিখছি tan 73 degree plus cot 61 degree into দিয়ে এটা উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিলে নিচেরটা উপরে গেলে কি হবে, নিচেরটাতে কি আছে এই জিনিসটা দেখো, tan 73 degree into cot 61 degree। আর এই যে পার্টটা আছে, আমি অন্য কালিতে বলছি, এই যে পার্টটা, এই যে লব পার্টটা নিচে থাকবে, লবে কি আছে লবটা সাজিয়ে লিখবো, এই ট্যানটাকে আগে লিখবো। তো আগে লিখলে tan 73 degree plus এই যে কটটাকে পরে লিখছি, কট কত আছে, কট 61 ডিগ্রি, ব্র্যাকেট দিলাম। এবার দেখো অটোমেটিক্যালি এটা আর এটা সেম হয়েছে, এটা গুণ সম্পর্কে এটা আছে উপরে, এটা আছে নিচে, তো স্বভাবতই এটা কাটতে পারি। এখানে একটা কথা আছে আমি বলছি। এবার বাকি কি থাকলো, বাকি থাকলো tan 73 degree, এখানে ইন্টু সাইন আছে, ইন্টু কট 61 ডিগ্রি। আর এটাই দেখো রাইট হ্যান্ড সাইডে ছিল, এটাকে প্রুভ করতে বলা হয়েছে। এখানে একটা কথা যেটা বলবো, এরকম কোনো বড় রাশি যাদের মাঝখানে যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন থাকবে, কোনো বড় রাশি, তাদেরকে কাটাকাটি করতে গেলে অ্যাকচুয়ালি কিন্তু ব্র্যাকেট দিয়ে কাটতে হয়। আর এটা যদি ইন্টু সম্পর্কে থাকতো তাহলে ব্র্যাকেটের দরকার ছিল না, বা এরকম সাইনওয়ালা যদি না থাকতো তাহলেও ব্র্যাকেট দরকার ছিল না। এক কথায় বড় রাশিগুলোকে ব্র্যাকেট দিয়ে কাটবে। আর একটা জিনিস বলছি, এই যে এখানে চারটা অঙ্ক আলোচনা হলো, স্বভাবতই বোঝো, যদি ভালো লেগে থাকে বা বুঝে থাকো তাহলে তোমরা খুব দ্রুত কমেন্ট করো, এর মধ্যে আমি আর কোন ধরনের অঙ্ক দেব। অর্থাৎ তোমাদের টেস্ট পেপারে 4 নং প্রশ্নের মধ্যে কিছু অবজেক্টিভ থাকে, মিক্সড অবজেক্টিভ। তো তোমরা চাইলে নেক্সট ভিডিওতে আমি এই অবজেক্টিভ দিতে পারি, অথবা এই যে trigonometry র এইরকম ইম্পর্টেন্ট কিছু অঙ্ক যা হয় এই টেস্টের আগে আমি দিতে পারি। সুতরাং কমেন্ট করো আর আমার ভিডিও লাইক করো, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, thank you.